আসলে 2024-এর এই 5ই আগস্টের পর থেকে এই সাধারণ যে জনগণ, তারা তাদের জীবন এবং জানমালের নিরাপত্তা নিয়ে অত্যন্ত চিন্তিত, বিশেষ করে নির্বাচনের পূর্বে এবং নির্বাচন পরবর্তী সময়। তাই নির্বাচনের পূর্বে থেকে তফসিল ঘোষণার পর থেকে শুরু করে নির্বাচনের পর পর্যন্ত, মানে 3 থেকে 4 মাস পর্যন্ত জনগণের জানমালের নিরাপত্তার জন্য অধিক নিরাপত্তা কর্মী মাঠে রাখার প্রয়োজন বলে আমি মনে করি। যদি নির্বাচন সুষ্ঠু না হয় তাহলে তো জনগণের যে একটা আশা আকাঙ্ক্ষা, যে একটা গণতান্ত্রিক দেশে তারা একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ভোট দিতে পারবে, এই যে তাদের মনে একটা আশার সঞ্চার হয়েছে, তাহলে তো তাদের আশা ভেঙে তছনছ হয়ে যাবে। তখন তো তারা আর এই গণতান্ত্রিক বলতে কি এই জিনিসটা তাদের আর তারা উচ্চারণ করতে চাবে না। অধিকার এবং দায়িত্ব উভয়ই। অধিকার বলতে সেদিনকার প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী থেকে শুরু করে যিনি ভিক্ষুক আছে, ভিক্ষুকেরও ভোটের যে মূল্য, একটা প্রেসিডেন্টের ভোটেরও সেই মূল্য। সেদিনকে এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় একজন প্রেসিডেন্ট এবং একজন ভিক্ষুক সাধারণ ভোটার সমান হয়ে যায়। এটা হলো তার একটা অধিকার। এই অধিকারটা অবশ্যই একটা গণতান্ত্রিক দেশে ভোটাররা তারা প্রতিষ্ঠা করতে চায়। আর দায়িত্ব বলতে অবশ্যই দায়িত্ব, আমি আমার একটা ভোট দিয়ে আমি একজন সৎ ব্যক্তি নির্বাচিত করব, যে সৎ ব্যক্তি আমাকে এই নির্বাচিত হয়ে সেবা শুশ্রূষা দিবে, আমার জীবন এবং সম্পদের নিরাপত্তা দিবে, এটা আমার একটা দায়িত্ব, অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব আমি বলবো এটা আমার। এখন তো জনপ্রতিনিধিরা নির্বাচনের পূর্বে তো তারা সব কিছুই দিয়ে দেয়, তারা তো বিভিন্ন মিছিল মিটিংয়ে বলে যে আমাকে নির্বাচন করেন, আমি এটা দিব সেটা দিব। তবে এই যে ইতিপূর্বের যে প্রতিশ্রুতিগুলো, এগুলোর প্রতিশ্রুতির সাথে বাস্তবতার কোনো মিল না থাকায় জনগণ এখন এই জনপ্রতিনিধিদের কাছ থেকে আর প্রতিশ্রুতি শুনতে চায় না, তারা বাস্তবতা দেখতে চায়। আসলে পুরাতন মুখের যে সবাই খারাপ তা কিন্তু সত্য না, পুরাতন মুখের মধ্যেও ভালো এবং মন্দ আছে, এবং নতুন মুখ যদি আসে তাহলে সে ভালো হবে না মন্দ হবে, এটা তো আসলে আমরা যাচাই বাছাই না করা পর্যন্ত, তার কর্মফল না দেখা পর্যন্ত আমরা পারবো না। তবে যারা পুরাতন আছে, প্রাক্তন আছে, তাদেরকে কিন্তু আমরা চিনি বা জানি যে তারা ইতিপূর্বে কীরকম ছিল, ভালো না মন্দ। তবে নতুন মুখ তো এটা হলো একটা সম্ভাবনা যে সে ভালো হতে পারে, খারাপ হতে পারে, কারণ তাদেরকে তো আমরা চিনি না, জানি না।